তো আজকের মেনুতে দেখো বন্ধুরা কি আছে। আজকে আছে এটা হচ্ছে ডাল, মুসুর ডাল, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, চিংড়ি মাছ ভাজা, আলু সেদ্ধ, এটা হচ্ছে লাউ।
তো ভাত খাওয়ার পরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো একটু রেস্ট নেওয়ার পরে সন্ধেবেলা আমরা বেরিয়েছিলাম ঘুরতে। তো এখানে আমাদের ভুইপতলাতে মানে কড়িধ্যাতে একটা মন্দির আছে, যেখানে আমি যাইনি কোনোদিনও। মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছিল, মন্দিরে উৎসব চলছিল। তো এত সুন্দর মন্দির, মন্দির প্রাঙ্গণটা জাস্ট মানে দারুণ দারুণ, পুরো একদম আন্ডারগ্রাউন্ড মন্দির, পুরো ভেতরে ঠাকুর, ওপরে ঠাকুর, সাইডে ঠাকুর, চারিদিকে খালি ঠাকুর আর ঠাকুর। আর এমন কোনো ঠাকুর নেই যে ওই মন্দিরটাতে ছিল না। সমস্ত দেবদেবীর ছবি ওখানে মূর্তি করা ছবি, অনেক অনেক মানে গুরুদেবদের ছবি আছে। মানে মন্দিরটা যারা দেখোনি একবার কিন্তু দেখে এসো, কারণ আমি গেলাম, আমার খুব ভালো লাগলো। পুরো একদম সিঁড়ি দিয়ে নামছি, একদম আন্ডারগ্রাউন্ডে ঢুকে যাচ্ছি, পুরো লাইটিং দিয়ে ভেতরটা পুরো মানে আলোয় আলোকিত করে ফেলেছিল, দারুণ লাগছিল, পুরো মনে হচ্ছে একদম কালী পুজো দিওয়ালি লেগে গেছে। তো এই যে ছোটো ছোটো মন্দির টাইপের করা রয়েছে, এগুলোতে কিন্তু ঠাকুরের ছবি, মূর্তি, তিরুপতি বালাজি, তারপরে লক্ষ্মীনারায়ণ, রাম সীতা, তারপরে কী বলে ওটাকে, শিব ঠাকুর, মানে মা পার্বতী মা, সব সমস্ত আরও যত সরস্বতী। আমি এর আগে কোনোদিনও ব্রহ্মার মূর্তি দেখিনি।
মন্দিরটা দারুণ তো, মন্দিরটা দারুণ।
ওই মন্দিরে আমি দেখছি ব্রহ্মার মূর্তি রয়েছে, সেখানে পুজোও করা হয়। তো দারুণ হয়েছিল।
দাঁড়া দাঁড়া, চাটা নিয়ে
তারপর আমরা চলে এসে চা খেয়েছিলাম, আর চা খেতে তো খুবই ভালো লাগে, সবাই জানো। তো চা খেয়েছিলাম, তারপর একটু আমরা এখানে ডালপুরি খেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমাদের হনুমান মন্দিরে পুজো হচ্ছিলো সন্ধ্যাবেলা, যেহেতু রাস্তা দিয়ে বেরোচ্ছিলাম, তো কিছুক্ষণ দাঁড়িয়ে প্রণাম করলাম, আরতি দেখলাম, মন ভরে গেল। মানে প্রতি মঙ্গল আর শনিবার কিন্তু আমাদের চৈতালি মোড়ে হনুমান মন্দিরের কিন্তু পুজো হয়, তো সেখানে দাঁড়িয়ে দেখলাম।
मंत्र पुष्पांजलि ते समर्पयामि। रूपं देहि, धनं देहि, विद्यां देहि, ज्ञानं देहि, सौभाग्यं देहि, सुखं देहि, शांति देशो देहि, दिशो जहे।
কিছু দেখা যাচ্ছে।
मंत्र पुष्पांजलि ते समर्पयामि। भगवान श्री रुद्र देवता भो नमः। अंजनी सुताय पवन पुत्राय हनुमते।
হনুমান ঠাকুরের ইয়েটা
তো তারপরে এই যে প্রসাদ নিয়েছিলাম পায়েস, তো পায়েস আমরা খেয়ে নিলাম। তারপর কিন্তু আমরা একটু পেট পুজো করতে বসে পড়েছিলাম। তো এখানে মোগলাই খেয়ে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম, দুজন মিলে খাচ্ছিলাম। আর অনেকদিন ধরেই মোগলাই খাওয়ার ইচ্ছা ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর তোমরা জানিও যে তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো, আমি আশা করব সেরকম ধরনের ভিডিও নিয়ে আসার। তো এই ছিল আজকের ভিডিওটা। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব করো চ্যানেলটা।